আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো বরাবরের মতো আমরা গিয়েছিলাম নাটোরের green vealy park. তো ওখানে একটা আলাদা একটা জোন আছে যেটার নাম হচ্ছে ড্রিম ফরেস্ট। তো ড্রিম ফরেস্টের ভিতরে অ্যাকচুয়ালি প্রাণী জগতে কিছু পশু পাখি আছে এবং কিছু গাছপালা বন জঙ্গল করে রাখা হয়েছে, দেখতে অনেক সুন্দর। তো আমার সাথে থাকুন, দেখুন ড্রিম ফরেস্টের ভিতরে কি কি জিনিস আমরা দেখতে পাবো।
হরিণ, হরিণের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো। কি এটা? উট পাখি, খরগোশ। এই দেখো, এটা কি জানো? এই যেটা, এটা কি জানো? পাখি এখানে ডিম পেড়ে রেখেছে। কয়টা উট পাখি আছে নেই? ইমো পাখি, উট পাখি, দেখছো? Pick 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 পিক পিক।
বাবা, এই বাবা,
কাছে যাও না, কাছে গেলে কামড় দেবে কিন্তু। এই দেখো, দেখছো কত বড়? আসো আসো আসো।
কি বলেন?
আসো আসো, এখানে আসো, এখানে আসো। এই কলডাক দেখো, কলডাক, উট ডাক, ম্যান্ডারিন সবই আছে এখানে। ওগুলা কি বেলজিয়াম হাঁস না কি? এগুলো কত বড় বড় হাঁস দেখো বাবা, কত বড় বড় হাঁস দেখছো? হ্যাঁ, এখানে সব হাঁসের প্রজেক্ট। আসো আসো। হ্যাঁ, কত বড় সোয়ান বাবা দেখছো? হুম, হোয়াইট সোয়ান।
এতগুলো হাঁস, কি বড়।
এই একটা হাঁসের দাম জানো কত? 2.5 লাখ টাকা। এই যে এই হাঁসের দাম, এই যে 2.5 লাখ টাকার হাঁস। কেমনে রাখ রে? আয় আয় আয়।
আয় বাবা, আয় বাবা, বাবা, আয় বাবা,
কি শুট নিলাম, মেমোরি ফুল হয়ে গেল। দুম্বা,
ছাগল, ছাগলের
ঘাস নিয়ে আসো, ঘাস, ঘাস নিয়ে আসো, ঘাস।
না হ্যাঁ, এই যে আর দাও, রেতে দাও।
দেখাও, সামনে যাও, একটু সামনে দাও। খাওয়াইছো বাবা? আসো আসো, খাওয়া শেষ, আসো।
হরিণ।
হ্যাঁ, সাদা ময়ূর দেখছো বাবা? হ্যাঁ, এই যে কত বড় ময়ূর। এ সিল্কি আর ব্রাহ্মা। আসো। হ্যাঁ, এর মুরগি বাবা, ওই দেখো, ওইগুলো সিল্কি মুরগি বলে। আসো আসো। এটা কি জানো বাবা? এটা কি? ফিসেন্টের লেজ নাই তো।
বাবা, মাংকি কোন আছে?
ওই যে মাংকি দেখছো, ওরা ঘোড়া মাংকি বানাইছে।